ওই মোস্তাফিজের বাড়ি ঢুকতে কত পথ ভাই? ওই সামনে এটা।
কাটার মাস্টার
ক্রিকেটার যে ক্রিকেটার মুস্তাফিজুর রহমান আমাদের সম্পর্কে চাচা হয় এবং জি চাচা হয় এবং প্রতিবেশী আমার, ঠিক আছে।
আপনার চাচা হয়? জি।
উনি গ্রামের প্রতিটা মানুষ ওনাকে যেমন শ্রদ্ধা করে, উনি আসলেও প্রতিটা মানুষকে ছোট থেকে বড় যে যত মানুষ আছে সবাইকে তিনি শ্রদ্ধার চোখে দেখেন, ঠিক আছে। এমনি এলাকায় এসে উনি পিচ্চিদের অনেক ভালোবাসেন। উনি স্কুলে যেয়ে প্রতিটা ইভেন্টে সবাইকে ওনার মতো করে সাজানোর চেষ্টা করেন।
না, কিন্তু মাছ ধরার নেশাও আছে।
তা আসলে কি আপনার সাথে কথা হয় না?
হ্যাঁ, এই তো সেদিনকে এক জায়গায় বসে সব খাওয়া দাওয়া করলাম যে পুকুরে ওর প্রজেক্ট আছে, পুকুর ওই টিকিটের যে পুকুর মাছ ধরে না, ওখানে সব একসাথে বসে খাওয়া দাওয়া করলাম।
আপনারা? জি, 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 জি। আপনিও ছিলেন সেখানে। আপনার খুব কাছ থেকে চেনেন তো।
আচ্ছা যান, সে তো ছোটবেলায় এখানেই শুয়ে বসে থাকতো।
<chuckles> তাই না?
তা আমার দোকানেই ও শুয়ে বসে থাকতো ছোটবেলার থেকে।
<chuckles> ও আচ্ছা, আচ্ছা।
অনেক ছোটবেলার থেকে ও এইখানেই থাকতো, খাওয়া দাওয়া করতো আর এইখানে এসে শুয়ে থাকতো, বসে থাকতো।
দর্শক বন্ধুরা, এখন আমি যেই বাড়িতে অবস্থান করতেছি এটাই সেই কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের একদম গ্রামের বাড়ি।
একসাথে খেলছি। তা বাদে উনি যখন ভ্যাকেশনে ছুটিতে আসেন তখন উনি আমাদের সাথে বোর্ড খেলেন বা অন্যান্য ক্যারাম।
এখনো আসলে সে আপনাদের সাথে?
হ্যাঁ, এখনও আসলে বোর্ড খেলেন, ভলিবল খেলেন। গ্রামের ঐতিহ্যবাহী খেলা আছে, গ্যাদন খেলা আছে।
জি, জি,
মুস্তাফিজুর রহমান, তাকে কি কাছ থেকে দেখা হয়েছে?
জি, আমি ওনাদের মসজিদের মুয়াজ্জিন, সম্মানিত মুয়াজ্জিন।
ও আচ্ছা, আচ্ছা। এই মসজিদেরই আপনার মসজিদ।
জি,
তো তাহলে তো আপনার দেখারই কথা।
জি, জি।
আসলে তো এখানেই নামাজ পড়েন।
হ্যাঁ, উনি আসলে এখানে নামাজ পড়েন। উনি আমার খোঁজখবর নেন। এই এলাকাবাসীর সবারই খোঁজখবর উনি নেন, এসে সবার সাথে একসাথে মিলেমিশে চলাফেরা করেন।
জি, জি।
সেখানে করোনার টাইমে আমরা ১-১.৫ বছর একসাথে গ্যাদন খেলছি, রাত্রে হ্যালোজিন জ্বালায়ে ভলি খেলি।
ও আচ্ছা, আচ্ছা, যে ওটা, হ্যাঁ।
জি, এই অল্প কিছুদিনের ভিতরে আবার ফিস কাপ শুরু হতে যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী মাঠে। উনি যে স্কুলে পড়ালেখা করে বড় হয়েছেন ওই স্কুলে ফিস কাপ অনুষ্ঠিত হবে আর কিছুদিনের মধ্যে। সেখানে জি।
সে আসবে কি এখানে?
হ্যাঁ, আমাদের সাথে একসঙ্গে খেলা, আমাদের পাশে বড় মাঠে তিনি আমরা একসঙ্গে খেলাধুলা করি। আমাদের আসে, আমাদের এখানে এসে একসঙ্গে খেলাধুলা করি, একসঙ্গে সব কিছু একসঙ্গে করি।
একসাথে?
হ্যাঁ।
আচ্ছা, এটাই মুস্তাফিজুর রহমান স্যারের বাসা।
হ্যাঁ, ওনার বাসা এটা, এটাই বাসা।
এটাই। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে।
এই মাঠে খেলা করতে বলতো, তাই না? বাড়ির মাঠে ওই মোস্তাফিজের বাড়ি ঢুকতে কত পথ হয়? ওই সামনেইটা।
সেই অনেক প্রতীক্ষার পরে সেই আমরা চলে এসেছি, সে আমাদের কাটার মাস্টার নাম্বার 1 ক্রিকেটার, যে আমাদের মাশরাফি বিন মুর্তজার অভাব দূর করে দিয়েছে। এখন মাশরাফি বিন মুর্তজা তিনি দলে নেই, কিন্তু তার চাইতে আমরা বড় আর একটি কাণ্ডারি কিন্তু আমরা পেয়ে গেছি। তার নাম হচ্ছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এই মুস্তাফিজুর রহমান সম্বন্ধে বলতে গেলে কয়েক ঘন্টা সময় লাগবে তার এই ক্রিকেট সম্বন্ধে তার গুণগান তুলে ধরতে। কিন্তু আমরা আসছি তার একদম গ্রামের বাড়িতে, তেঁতুলিয়া যে গ্রাম, সেই গ্রামেই কিন্তু তিনি বেড়ে উঠেছেন। যেই মাঠে তিনি খেলাধুলা করছেন, এই পাশে আমি যখন বাজারে প্রবেশ করি তখন আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই আর কি তার বাড়ি, একদম গ্রামের বাড়ি, একটা বিশাল বড় বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে এই সেই কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, তার এই গ্রামের বাড়িতে আমরা ঘুরে ঘুরে দেখতেছি। এবং বিশাল ব্যাপার, আমি আসলে এলাকাবাসীর কাছ থেকে জানবো কিভাবে হলেন তিনি এই কাটার মাস্টার, এবং তার মতন একজন সাধারণ একদম প্রত্যন্ত গ্রাম থেকে কিভাবে আমাদের জাতীয় টিমে সে চান্স পেয়েছে, সেই এই ইতিহাস নিয়ে আমরা কথা বলবো। থাকুন আমার সাথে।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি এই এলাকার মানুষ?
আমার বাড়ি এখান থেকে একটু দূরে, তো আমি জানি আর কি।
তো এই উপজেলায় আপনার বাড়ি?
ওনার এই জেলায় বাড়ি আমার, পার্শ্ববর্তী গ্রাম।
ও, পার্শ্ববর্তী গ্রামে। ও আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম মনসুর।
মনসুর ভাই। তো এই যে আমরা এখন অবস্থান করতেছি এই গ্রামের মানে নাম গ্রাম
এরা জহরপুর গ্রাম।
জহরপুর, তেঁতুলিয়া জহরপুর।
জহরপুর, তেঁতুলিয়া জহরপুর।
ও আচ্ছা আচ্ছা। এটাই মুস্তাফিজুর রহমান স্যারের বাসা?
হ্যাঁ, ওনার বাসা এটা, এটাই বাসা।
এটাই। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় এখানে বাড়ি। আমরা চেষ্টা করব এলাকাবাসী তাদের সাথে কথা বলবো, আপনারা থাকুন। দর্শক বন্ধুরা, আমি চলে আসছি সেই তেঁতুলিয়া, আপনারা জানেন সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলা একদম তেঁতুলিয়া গ্রামে। আর এই গ্রামে যে আমার দেখতে পাচ্ছেন যে আমার পাশে যেই বাড়িটি, আমাদের সেই সুনামধন্য ক্রিকেটার মুস্তাফিজুর রহমান লিডারের একদম বাসাতেই আমি কিন্তু চলে আসছি। আপনারা থাকবেন। আমি এই মাঠেই, তিনার গ্রামের মাঠ একটা বিশাল বড় স্কুল মাঠ, আর এই মাঠেই তিনি খেলতেন। এখান থেকেই তিনি কিভাবে এই জাতীয় দলে তিনি চান্স পেয়েছেন, এগুলো নিয়েই কিন্তু বিস্তারিত আমরা তুলে ধরবো আজকের এই চ্যানেলে। থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, এখন আমি যেই বাড়িতে অবস্থান করতেছি এটাই সেই কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের একদম গ্রামের বাড়ি। আপনার কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ সাকিব হোসেন।
সাকিব হোসেন। এই গ্রামের নাম?
এই গ্রামের নাম তেঁতুলিয়া, তারালি ইউনিয়ন, কালীগঞ্জ থানার অন্তর্গত, সাতক্ষীরা জেলা।
জি। ও আচ্ছা আচ্ছা। তো এই গ্রামেই বলে নাকি সুনামধন্য ক্রিকেটার এই যে ইয়ার বাড়ি মানে আমাদের কাটার মাস্টার
ক্রিকেটার যে ক্রিকেটার মুস্তাফিজুর রহমান আমাদের সম্পর্কে চাচা হয় এবং জি চাচা হয় এবং প্রতিবেশী আমার, ঠিক আছে।
আপনার চাচা হয়? জি।
উনি গ্রামের প্রতিটা মানুষ ওনাকে যেমন শ্রদ্ধা করে, উনি আসলেও প্রতিটা মানুষকে ছোট থেকে বড় যে যত মানুষ আছে সবাইকে তিনি শ্রদ্ধার চোখে দেখেন, ঠিক আছে। এমনি এলাকায় এসে উনি পিচ্চিদের অনেক ভালোবাসেন। উনি স্কুলে যেয়ে প্রতিটা ইভেন্টে সবাইকে ওনার মতো করে সাজানোর চেষ্টা করেন এবং সবাইকে যে যেমন স্থানে স্থানে মানুষ তাকে তিনি সেরকমভাবে সম্মান করেন।
আচ্ছা, আমাকে বলবেন যে আপনারা যখন এলাকার খেলাধুলা করে আপনাদের সাথে খেলাধুলা করে কিনা সে আসলে?
এখন যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের এইখানে অনেক মাঠ ছিল, সেখানে মাঠে আমরাও ওনার সাথে একসাথে খেলছি। তা বাদে উনি যখন ভ্যাকেশনে ছুটিতে আসেন তখন উনি আমাদের সাথে বোট খেলেন বা অন্যান্য ক্যারম।
এখনো আসলে সে আপনাদের সাথে?
হ্যাঁ, এখনও আসলে বোট খেলেন, ভলিবল খেলেন। গ্রামের ঐতিহ্যবাহী খেলা আছে, গ্যাদন খেলা আছে।
গ্যাদন খেলা মানে আমি বুঝলাম না।
হ্যাঁ, গ্যাদন খেলা ওই যে চড়কেটি খেলা থাকে, সেখানে করোনার টাইমে আমরা 1-1.5 বছর একসাথে গ্যাদন খেলছি, রাত্রে হ্যালোজিন জ্বালায়ে ভলি খেলি।
জি জি। ও আচ্ছা আচ্ছা, যে ওটা, হ্যাঁ।
জি, এই অল্প কিছুদিনের ভিতরে আবার ফিস কাপ শুরু হতে যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী মাঠে। উনি যে স্কুলে পড়ালেখা করে বড় হয়েছেন ওই স্কুলে ফিস কাপ অনুষ্ঠিত হবে আর কিছুদিনের মধ্যে। সেখানে জি, এখানে তিনি থাকবেন হয়তো বা কি না থাকলেও ওই ফিস কাপটা ওইখানে অনুষ্ঠিত হবে এবং সেই ফিস কাপটা দেখার জন্য এইখান থেকে 1-2 ইউনিয়নের থেকে লোক আসে, মাঠের কানায় কানায় অনেক দর্শক থাকে এবং তার অনেক সুনাম আছে গ্রামে।
সে আসবে কি এখানে? তাই?
জি,
ও, তোমার নাম জানো কি?
আমার নাম মোহাম্মদ সাকিব হোসেন, আমি সাতক্ষীরা সরকারি কলেজের অনার্স চতুর্থ বর্ষে ইসলামী ইতিহাসের ছাত্র।
ধন্যবাদ।
আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে ক্রিকেটার, আপনাদের গ্রামের কৃতি সন্তান ক্রিকেটার আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান স্যার এই গ্রামের যখন আসে তখন তার সাথে দেখা হয় আপনার?
জি।
হ্যাঁ, সে কেমন?
জি, ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। তো যখন এখানে আসে তখন কি আপনাদের সাথে খেলাধুলা করে?
হ্যাঁ, আমাদের সাথে একসঙ্গে খেলা, আমাদের পাশে বড় মাঠে তিনি আমরা একসঙ্গে খেলাধুলা করি। আমাদের আসে, আমাদের এখানে এসে একসঙ্গে খেলাধুলা করি একসঙ্গে, সব কিছু একসঙ্গে করি।
একসাথে?
হ্যাঁ,
এবং সে ব্যক্তি হিসেবে কেমন?
ব্যক্তি হিসেবে অনেক ভালো।
খেলোয়াড় হিসেবে তো আমাদেরও মন জয় করে নিয়েছে, সবার ভালো, কিন্তু
হুম, ব্যক্তি হিসেবে অনেক ভালো, সবার কাছে।
এলাকাবাসী হিসাবে সে কেমন?
সে অনেক ভালো, মানুষের সাথে সবার সাথে ভালো ব্যবহার করে, তার কোনো খারাপ ব্যবহার আমরা পাইনি এবং সে অনেক ভালো।
তাই না?
জি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো, ভালো।
আচ্ছা, আপনার নাম?
উদয় রঞ্জন করমজল।
আচ্ছা, এই যে এই গ্রামের ক্রিকেটার, সুনামধন্য ক্রিকেটার কাটার মাস্টার সে যখন গ্রামে আসে আপনাদের সাথে কিভাবে মেশে?
তো ব্যস্ততার ভিতরে থাকে।
ব্যস্ত তো আসলে তো সবাই মানে
ব্যস্ততা। হ্যাঁ, সে তো সাথে সাক্ষাৎ করার জন্য এ করে, কিন্তু অধিকাংশ সময় ব্যস্ততার ভিতরে থাকে।
ব্যস্ত থাকে। আপনার দোকানে আসে না এখানে?
কম।
খুব কম। তো যাই হোক, কাছ থেকে দেখা হয়েছে?
ও এখনো এদিকে বিভিন্ন সাইডে ব্যবসার সাইডে জড়াই গেছে।
জি জি।
এসে যে ছুটিতে যেই কদিন আসে সে কদিন ওই তালে ব্যস্ত থাকে।
মানে ব্যবসা বাণিজ্যের জন্য।
আর ওর নেশা আছে, পাখি মারার নেশা আছে, মাছ ধরার নেশা আছে।
পাখি মারার নেশা আছে? পাখি মারে?
মারে টুকটাক।
মানে ওই যে বন্দুক দিয়ে?
না, ওই এয়ার গান দিয়ে।
ও,
ওটা মাঝে মাঝে, ওটা শখের বশত এমনি।
আর শখের বশতে।
হ্যাঁ, ওটা এ না, কিন্তু মাছ ধরার নেশাও আছে।
ও আচ্ছা আচ্ছা। আসলে কি আপনার সাথে কথা হয় না
হ্যাঁ, এই তো সেদিনকে এক জায়গায় বসে সব খাওয়া দাওয়া করলাম যে পুকুরে ওর প্রজেক্ট আছে, পুকুর, ওই টিকিটের যে পুকুর মাছ ধরে না, ওখানে সব একসাথে বসে খাওয়া দাওয়া করলাম।
আপনারা? জি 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 জি। আপনিও ছিলেন সেখানে? আপনার খুব কাছ থেকে চেনেন তো, <chuckles>
আচ্ছা যান, সে তো ছোটবেলায় এখানেই শুয়ে বসে থাকতো।
তাই না?
তা আমার দোকানেই ও শুয়ে বসে থাকতো ছোটবেলার থেকে।
<chuckles> ও আচ্ছা আচ্ছা।
অনেক ছোটবেলার থেকে ও এইখানেই থাকতো, খাওয়া দাওয়া করতো আর এইখানে এসে শুয়ে থাকতো, বসে থাকতো, টিভি দেখতো।
বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে আমাদের সেই জনপ্রিয় ক্রিকেটার সুনামধন্য মুস্তাফিজুর রহমান, তেনার গ্রামের বাড়ি থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।